আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Study with Julee Didi চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ রচনা হলো তোমার জীবনের লক্ষ্য। নামটি তোমার জীবনের লক্ষ্য হলেও লেখার সময় তোমাদের শিরোনাম হিসাবে দিতে হবে আমার জীবনের লক্ষ্য। এই রচনাটি অত্যন্ত সহজ এবং সরল ভাষায় লেখা, যাতে তোমাদের মুখস্থ করতে বা মনে রাখতে কোনো অসুবিধা না হয়। দেখো, ভূমিকা। প্রত্যেক মানুষের জীবনে একটি বিশেষ লক্ষ্য থাকে। সেই লক্ষ্য অনুযায়ী মানুষ তার জীবনে এগিয়ে চলে। জীবনের লক্ষ্য ঠিক করা খুব সহজ ব্যাপার নয়। আমি অষ্টম শ্রেণীর ছাত্রী। এখানে তোমরা যে শ্রেণীতে পড়ো, অষ্টম, নবম, দশম, সেই শ্রেণীর নাম তোমরা লিখবে, আর ছাত্র হলে ছাত্র লিখবে। আমার চারপাশে পরিবেশ দেখে ও বিচার করে আমি স্থির করেছি যে আমি ভবিষ্যতে আমি একজন ডাক্তার হব। জীবনের লক্ষ্য নির্ণয়। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার পক্ষে অনেক বড় কিছু হওয়ার পরিকল্পনা করাই বৃথা। আমি যে পরিবেশে বাস করি সেখানে মানুষ দিন আনে দিন খায়। দুঃখ ও কষ্ট তাদের নিত্যসঙ্গী। মৃত্যু যে কত সহজে মানুষের মূল্যবান জীবন ছিনিয়ে নিতে পারে তা চোখে না দেখলে বোঝা যায় না। আমার এই ক্ষুদ্র জীবনে তাদের অসহায় মুখগুলি দেখেই আমার জীবনের লক্ষ্য স্থির করেছি। বৃত্তি নির্বাচন। শুনেছি ডাক্তারি পড়তে পাঁচ বছর বা তারও বেশি সময় লাগে। আমি আমার বাবা মাকে রাজি করিয়েছি, তারা আমাকে ডাক্তারি পড়াবেন স্থির করেছেন। আমি যাতে ডাক্তারি পড়তে পারি তার জন্য মাধ্যমিক পাশ করার পর বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পড়ব। ডাক্তারিতে ভর্তি হওয়ার জন্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসব। বৃত্তি নির্বাচনের কারণ: গ্রামের মানুষ কলেরা, বসন্ত প্রভৃতি রোগে ভোগে। তার কারণ স্বাস্থ্য সম্বন্ধে কোনো সাধারণ ধারণা থাকে না। তাদের স্বাস্থ্য সম্পর্কে, স্বাস্থ্য রক্ষা সম্পর্কে সচেতন করে তোলা দরকার। তাদের শিশুদের যত্ন ও পরিচর্যা সম্পর্কে ওয়াকিবহাল করতে হবে, যাতে শিশুরা বিভিন্ন রোগের আক্রমণ থেকে রক্ষা পেতে পারে। একজন মানুষ হিসেবে সেই দায়িত্ব পালন করার জন্যই আমি এই বৃত্তি নির্বাচন করেছি। ভবিষ্যৎ পরিকল্পনা: ডাক্তারি পাশ করে আমি গ্রামে গিয়ে মানুষের সেবা করব। গ্রামে ভালো ডাক্তার নেই বললেই চলে। সেখানে আমি সামান্য পারিশ্রমিক নিয়ে আমি গ্রামের মানুষদের চিকিৎসা করব, যাতে তারা অল্প মূল্যে ঔষধপত্র পায় এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা যায়। তার সঙ্গে গ্রামের মানুষদের বোঝাতে চেষ্টা করব যে রোগে ভুগবার আগে রোগ প্রতিরোধ করার চেষ্টাই বুদ্ধিমানের কাজ। শেষ কথা, একসময় স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং ডাক্তার হয়ে যদি মানুষের সেবায় আমি নিযুক্ত হতে পারি, তবে নিজেকে ধন্য মনে করব, তবেই সার্থক হবে মানব জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও।